Good morning.
TV দেখছো তুমি? টিভি দেখছো? সকালবেলা উঠেই টিভি দেখা? হ্যাঁ। কি হচ্ছে টিভিতে? টিভিতে কি দেখছো? আরে বা, আরেকটা আরেকটা করে তো, সেই জিভটা বের করো, জিভটা বের করো, জিভটা বের করো, জিভটা বের করো, বের করো। আইসা, নিনজা টেকনিক। ওটা কি কালার? ওটা কি কালার? কি কালার ওটা? Blue colour. আরে বা, তারপরে লাগাও, লাগাও, লাগাও। ওটা কি কালার? কি কালার? খোলাও। হয়নি? না। ওই ফুলেছে, ওই ফুলেছে, ওই ফুলেছে। হাততালি, হাততালি, হাততালি। এসে পেরেছে। গামলাটা নিয়ে আসো, গামলা স্নান করবে তো? নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ, হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো।
কে স্নান করছে? আরুষি স্নান করছে।
জামা খুলবো? জামা খুলে স্নান করতে হয়? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও খুলে দিচ্ছি। কি কষ্ট করছে। আর সে জামা কাপড় পরিষ্কার করছো? হ্যাঁ, ভালো করে, ভালো করে কাচো, ভালো করে, ভালো করে, হ্যাঁ হ্যাঁ, ভালো করে কাচো, ভালো করে পরিষ্কার করো। কি হয়েছে? কোথায়? বালতিতে জল আছে তো, বালতিতে কিছু হয়নি। কাচো, কাচো, ভালো করে কাচো। হ্যাঁ হ্যাঁ, শিখে গেছো তো, শিখে গেছো তো। পাইপ থেকে জল পড়ছে? আচ্ছা ঠিক আছে, স্নান করে নাও, স্নান করে নাও, একা একা স্নান করে নাও। আরে সে সাবান শ্যাম্পু মাখবে নি? হ্যাঁ, কি লাগছে? আরে সে সাবান শ্যাম্পু মাখবে নি? কি পড়ছে? হ্যাঁ, কি পড়ছে ওখানে? কি যে বলো, আমি তো কিছু বুঝতে পারিনি। গাছে কি পড়ছে? গাছে তাল পড়ছে। ছোট দাদু কোথায়? কোথায় আছে? নিচে, নিচে পুকুরে। ছোট দাদু পুকুরে থাকবে? হ্যাঁ, আচ্ছা, আর পরিশ্রম করতে হবে না, উঠো। স্নান হয়ে গেছে, উঠো, উঠো। স্নান হয়ে গেছে, চলো। স্নান হয়ে গেছে, চলো, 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 চলো। আরো কত স্নান করবে? আরো কত স্নান করবে? হ্যাঁ? আর স্নান করতে নেই, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লাগলে জ্বর হবে।
জ্বর হবে, সর্দি হবে, কাশি হবে। জিভ দেখি, নাক দেখি, নাক, চোখ দেখি, চোখ, চুল দেখি, চুল, কপাল দেখি, কপাল, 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 কপাল। উই, হাত দেখি, হাত দেখি, হাতে আঙুল দেখি, নখ দেখি, নখ, পেট দেখি, পেট, লাই দেখি, লাই, কান দেখি, কান, মাথা চুল কোনটা, চুল, মাথা, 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 মাথা।
বড় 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 মাছ।
কোথায় মাছ?
ওইটা মাছ।
ও, মাছ দেখতে পেয়েছো? আমি তো দেখতে পাচ্ছি না। ওই মাছ দেখতে পেয়েছি, কত বড় বড় মাছ। তুমি দেখতে পেয়েছো মাছ? মাছ কোথায় থাকে? মাছ কোথায় থাকে?
এখানে থাকে রয়েছে।
ওটা ওখানে বলতে কোথায়?
এখানে।
বলে পুকুরে, জলের মধ্যে।
পুকুরে, জলের মধ্যে।
হ্যাঁ, আসো আসো, আর আসো আসো, এত কাঁদতে নেই, আসো আসো, এত কাঁদতে নেই। এনো ক্রিম মাখবো, ক্রিম, ক্রিম। আচ্ছা, লিপস্টিক মাখবো। কান্না বন্ধ হয়ে গেল? হ্যাঁ, কান্না বন্ধ হয়ে গেল? লিপস্টিক পরবে? হ্যাঁ, পরো, একা একা পরো, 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 লিপস্টিক পরো, পরো। বের করে দেবো? হ্যালো, ঠিক আছে, thank you. হাতে দেবো? দাও না, মাখো মাখো, ভালো করে মাখতে। আরুষি বাজে? কে বাজে তাহলে? কে বাজে? এ বাবা, মা বাজে। আরুষি ভালো? একদম আরুষি পচা। লাগছে, জেনে দাও না। কি দেখছো, কি দেখছো ওখানে, কি দেখছো? পাখা কি আছে ওখানে? দেখি দেখি, নিয়ে আসো দেখি। ও, পাখা পড়ে গেছে ওখানে। হাওয়া করো, হাওয়া করো, আমাকে একটু হাওয়া করো, হাওয়া করো। কেমন হাওয়া করে, কেমন হাওয়া করে, কেমন? ও, এরকম হাওয়া করে, এরকম হাওয়া করে। হ্যাঁ, এই এই ভালো করে হাওয়া করে দাও। হ্যাঁ, হয়েছে হয়েছে, বসো। হ্যাঁ, উঠে যাও, বসো বসো বসো, পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, এবার বাতাস কর। আরু লাগাবে? ওখানে বসো, ওখানে বসো।
আর ডাইনোসর কিরকম ভয় দেখাচ্ছিল?
ডাইনোসর কেমন ভয় দেখাচ্ছিল? কিরকম কিরকম? ও, ওরকম ভয় দেখা। চলো নমো করে আসো। কেমন নমো করে? নমো করো, নমো করো, নমো করো।
সরে যাও, সরে যাও, পিছন দিকে, পিছন দিকে, পিছন দিকে।
সরে যাও, এখানে দেখাও, এখানে ছুটছে,
ছোটো ছোটো। হ্যাঁ, ডাইনোসর এরকম ছুটে।
একদম ছুটছে।
আচ্ছা, উঠো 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 উঠো। ওরে বাস, ওরে বাস।
দিদিকে ফোন করো,
দিদির সাথে কথা বলো তো, দিদির সাথে কথা বলো, দিদির সাথে কথা বলো,
দিদির সঙ্গে কথা বলো। হ্যাঁ, দিদিকে কি বলছো? ডাকো, কেমন আছো বলো।
দিদির সাথে কথা বলো। ফোন লাগিয়েছে? খাটটা তো ভেঙে যাবে, এত ডান্স করলে খাটটা তো ভেঙে যাবে। কি
আমাকে
কি বলছো, কি বলছো? তারপর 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 খোকা যাবে মাছ ধরতে, তারপরে বলো। আমি দরজা লাগিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, দরজাটা লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, গান চালিয়ে দেবো? ওই তো গান চলছে। বন্ধ, টিভি বন্ধ।
জানলা লাগিয়ে দাও, জানলা লাগিয়ে দাও,
জানালা লাগিয়ে দেবো?
জানলা লাগিয়ে দাও বলে।
জানালা লাগিয়ে দেবো? আচ্ছা লাগিয়ে দিচ্ছি, দাঁড়াও। ঠিক আছে,
ওটা থাকুক।
ওটাও লাগিয়ে দিতে হবে? কেন? গরম লাগবে যে, গরম লাগবে, গরম লাগবে যে।
যা, এবার বলো আতা গাছে। দরজা লাগিয়ে, দরজা লাগিয়ে, দরজা লাগাও, খুলো।
তুমি দরজা লাগিয়ে দেবে? আচ্ছা লাগাও, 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 আস্তে আস্তে লাগাও, পায়ে লেগে যাবে। লাগাও, হয়ে গেছে, লাগিয়ে দিয়েছো? আচ্ছা, ওখানে লাগাতে হয় জানো? চলো হয়ে গেছে, উঠে পড়ো এবার। উঠো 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 উঠো। উঠছো? আচ্ছা, আবার ডান্স করবে? করো করো করো, ডান্স করো, ডান্স করো।
বড় বালিশ দেবে
পুতুল দেবো?
পুতুলকে কোলে লিয়া বলো, আয় আয় করে ঘুম পাড়াও।
পুতুলকে আয় বলে, আয় আয়। পুতুলকে ঘুম পাড়িয়ে দাও তো,
বল আয় আয় চান মামা টিপ দিয়ে যা, বল ওইটা।
পুতুলকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও পুতুলকে।
ওকে চান মামাকে ডাক,
চাঁদ মামাকে ডাকো, চাঁদ মামাকে ডাকো। হ্যাঁ, আর কি নেবে, আর কি নেবে,
আয় আয় চান মামা টিপ দিয়ে যা বল। হাত তালি দিয়েছে,
কি নেবে? ওখানে কি আছে?
পাখা নিবে।
পাখা নেবে? আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো।
ওই বোনিকে মনে করো, পুতুল দিকে পাতা দিবে, নিয়ে যাও, উঠো।
ওঠো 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 ওঠো
আগে পুতুল রাখো,
ওঠো। আস্তে আস্তে, ভয় লাগে আমার তোকে দেখে। হয়েছে? আবার ডান্স করবে? কি করবে পাখা নিয়ে? কি করবে পাখা নিয়ে?
বলো বলো পুতুল দিদিকে বাতাস দেবো,
পাখা নিয়ে কি করবে? পাখা নিয়ে কি করবে? ঘুমাবে? আচ্ছা
বাতাস দিয়ে দাও,
আচ্ছা, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ ঘুমিয়ে পড়ো। বাতাস করো এবার, বাতাস করো,
গান করো।
গান করো এবার, গান করো।
আয় আয় চাঁদ মামা।
আয় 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 চাঁদ মামা। আচ্ছা গরম লাগছে? গরম লাগছে? হ্যাঁ আচ্ছা চালিয়ে দেবো।
হ্যাঁ
টিকটিকি কোথায়?
কোথায় খোঁজ কর,
নেই টিকটিকি নেই? টিকটিকি চলে গেছে কোথায়? টিকটিকি একটাও নেই, একটাও নেই টিকটিকি। বাইরে আছে টিকটিকি।
বাইরে চলে যা, কোনখানে আছে চলো সেখানে।
কোথায় আছে দেখাবে? চলো তো আমাকে, চলো খোলো।
আস্তে আস্তে দরজা খুলো, আস্তে আস্তে দরজা খুলো। হ্যাঁ ওই খুলে, ওই খুলে যাও।
টিকটিকি কোথায় আছে? চলো দেখাবে, চলো।
টিকটিকি কোথায় আছে দেখো,
কোথায় টিকটিকি? খুঁজো টিকটিকি খুঁজো। পেয়েছো টিকটিকি? পেয়েছো?
দেখো
নেই নেই।
লাইট, টর্চ লাইট দাও।
টর্চ লাইট জ্বালাও, জ্বালাও। দাদুকে বলো জ্বালিয়ে দিতে, লাইট জ্বালিয়ে দিতে। এবার খুঁজো, এবার খুঁজো লাইট। টিকটিকি খুঁজো, খুঁজো খুঁজো টিকটিকি, টিকটিকি। ওই দেখো ওই পাশে,
এইবার দেখছি, এইবার টিকটিকি দেখে, টিকটিকি উঠেছে।
দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? ওই টিকটিকি দেখতে পেয়েছো টিকটিকি?
এইবার দেখা, এইবার টিকটিকি দিকে মারছে, এইবার টিকটিকি দিকে এসে সামনে টিকটিকি
টিকটিকি বলো যাও, টিকটিকি যাও। এদিকে আসো, এদিকে, এদিকে। দাদুকে মারছো? দাদুকে মারছো?
মিছামিছি মারছে।
দাদুকে মারতে নেই, দাদু লেগে যাবে যে।
দিয়েছি, দিয়ে দিয়েছি।
টুপি দিয়ে দিয়েছে, টুপি দিয়ে দিয়েছে, আর মারতে নেই, বড়দেরকে মারতে নেই। আমি দাদুকে আর মারবো না।
বলো
দাদুকে, দাদুকে সরি বলো, দাদুকে সরি বলো।
সরি, এদিকে বলে দাও।
কি আছে দেখি, দেখি, দেখি কোথায় কি আছে দেখো। কি ওটা কি? ও ব্লু কালার। তুমি কালারের নাম জানো? আইসি ট্রেনে বসবে, আইসি ট্রেনে বসবে। ট্রেন চলছে, ট্রেন চলছে, ট্রেন চলছে। আরুষি ট্রেনের উপর বসেছে। ও ঝিক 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 ঝিক। কেমন চলে ট্রেন? কেমন চলে আরুষি? ট্রেন কেমন চলে? ট্রেন কেমন চলে? ট্রেন কেমন চলে? বলো বলো, ট্রেন কেমন চলে?
ট্রেন কেমন চলে?
বাই বাই। আচ্ছা বাই বাই করে দিয়েছো দাদুকে, বাই বাই করে দিয়েছো।
Bye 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 bye.
বলে দাদু বাই বাই। আচ্ছা হ্যাঁ দাও হাতি দাও, উঠ দাও, উঠ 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 উঠ, কোনটা উঠ উঠ উঠ। দেখো সামনের দিকে আছে, সামনের দিকে আছে দেখো।
এই তো সিংহ কোথায়? সিংহ, সিংহ দাও, সিংহ, লায়ন। এই তো জেব্রা দাও, জেব্রা, জেব্রা কোথায়? Zebra, zebra. হ্যাঁ দাও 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 দাও, thank you. Cow দাও, কাউ, কাউ, গরু। আরে বা, বাঘ দাও, বাঘ, বাঘ, টাইগার, টাইগার। হ্যাঁ এটা চিতা বাঘ দাও। দাঁড়াও, এবার গন্ডার দাও, গন্ডার, গন্ডার। হ্যাঁ এবার জলহস্তি দাও। হ্যাঁ জিরাফ। হ্যাঁ হাইনা। আবার বলো, আবার বলো। ইচিং বিচিং। পুরো পুরো। এটা, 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 এটার নাম কি? গাজর। এটার নাম কি? এটা, এটা টমেটো। এটা কি? এটা, এটার নাম কি?
হ্যাঁ,
ডান্স দেখাচ্ছে দাদু, দাদু কেমন ডান্স দেখাচ্ছে দেখাও, দেখাও, দেখাও। একটু আগে দেখাচ্ছিল না? একটু আগে দেখ। হ্যাঁ আমি বসবো।
এ সুন্দর ছিল।
হাই দাদু কেমন নাচছে, নাচছে দেখো, দাদু কেমন নাচছে দেখো।
দেখো।
হ্যাঁ আমি আর চল যাও।
আর হবে না।